Oasis Scholarship অর্থাৎ SC ST OBC স্টুডেন্টদের জন্য যে পোস্ট ম্যাট্রিক এবং Premetric Scholarship রয়েছে, এবছর 2024-25 সেশনে সেটি অলরেডি চালু হয়েছে। কাদের ক্ষেত্রে কি নিয়ম প্রযোজ্য হয়েছে, এবছর কি কি চেঞ্জেস এসেছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। এসসিদের ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, ওবিসি এসটিদের ক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে এবং স্টেপ বাই স্টেপ কীভাবে অনলাইনে ফর্মটা ফিল আপ করে সাবমিট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা ফেসবুক চ্যানেল ফলো না করে থাকেন, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ফেসবুক চ্যানেল ফলো করতে পারেন, সেখানেও ডিটেল দেওয়া রয়েছে। তো প্রথমত এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এবছর বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়েছে, অর্থাৎ রেজিস্ট্রেশন বা রিনিউয়ালের ক্ষেত্রে এসসিদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট প্রসেস চালু হয়েছে। এখানে নোটিশটা আপনাদেরকে প্রথমত একবার দেখিয়ে রাখি। প্রি ম্যাট্রিক এবং Post-matric Scholarship এসসিদের ক্ষেত্রে আধার বেস বায়োমেট্রিক অথেন্টিকেশন অর্থাৎ eKYC প্রক্রিয়া চালু হয়েছে 2024-25 সেশনে। অর্থাৎ যে সমস্ত এসসি স্টুডেন্ট রয়েছেন তাদেরকে আধার কার্ডের মাধ্যমে আধার নাম্বার দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তবে এই স্কলারশিপের পরবর্তী প্রসেসে আগানো যাবে। এটা কিভাবে হবে সেটাও দেখাবো। এবং ওবিসি এবং এসটিদের ক্ষেত্রে এই বায়োমেট্রিক অথেন্টিকেশন করতে হবে না, শুধুমাত্র আগের প্রসেসেই আপনি আবেদন করতে পারবেন। তো পরপর স্টেপ বাই স্টেপ আমরা দেখে যাই কিভাবে অনলাইনে আবেদন করব। তো oasis.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করবেন। নতুন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এখানে স্টুডেন্ট রেজিস্ট্রেশনের অপশান পাবেন, এখানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে, যে ডিস্ট্রিক্টে আপনার স্কুল রয়েছে। এখান থেকে আমরা পূর্ব বর্ধমান সিলেক্ট করব এবং সাবমিটে ক্লিক করে ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। এখানে বেশ কিছু নির্দেশিকা রয়েছে, এগুলো আপনি পড়ে বুঝে নিতে পারেন এবং সহমতে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার টাইপ করতে হবে যেমনটি রয়েছে। সার্টিফিকেট কোন ডেটে ইস্যু হয়েছে সেটাও সার্টিফিকেটের মাথায় ডান দিকে পেয়ে যাবেন, সেই ডেট এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনি ডেটটা সিলেক্ট করবেন। ডেটটা সিলেক্ট হয়ে গেলে ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন, তারপরে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করলে এখানে দেখুন, আমরা যেহেতু ওবিসি স্কলারশিপের অ্যাপ্লাই করছি, তো তার জন্য এখানে একটুখানি নিয়মের পরিবর্তন রয়েছে। ওবিসিদের ক্ষেত্রে আধার কার্ডের যে নাম রয়েছে সেই নামটা এখানে টাইপ করতে হবে, তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করতে হবে এবং ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে। তারপরে আপনার আধার নাম্বার এখানে টাইপ করবেন, সেই আধার নাম্বার আর একবার টাইপ করে এখানে কনফার্ম করবেন। তো এখানে বুঝতে পারলেন ওবিসি এবং এসটিদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্টের কোনো প্রয়োজন হবে না, আপনি পরপর স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে পারবেন। তবে এখানে এসসিদের ক্ষেত্রে অর্থাৎ শিডিউল কাস্ট যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের ক্ষেত্রে এখানে নিয়মের একটু পরিবর্তন রয়েছে। এখানে আপনি প্রথম স্টেপ পেরিয়ে দ্বিতীয় স্টেপে যখন আসবেন, এখানে আধার নাম্বার টাইপ করতে হবে, সেই আধার নাম্বার আরেকবার এখানে টাইপ করতে হবে। তারপরে গেট ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করে সেই স্টুডেন্টের ফিঙ্গারপ্রিন্ট এখানে ক্যাপচার করতে হবে। স্টুডেন্টের ফিঙ্গারপ্রিন্ট সঠিকভাবে ক্যাপচার হয়ে গেলে আধার কার্ডে যেমন ছবি রয়েছে সেই ছবি এখানে শো হবে এবং পরবর্তী স্টেপে আপনি একই রকমভাবে এগিয়ে যেতে পারবেন। তো এখানে কয়েকটা সমস্যা রয়েছে। ওয়েবসাইট অনেক সময় ঠিকঠাক কাজ করছে না, অনেক সময় লাইটের সমস্যা হচ্ছে, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট লাইট ঠিকঠাক জ্বলছে না। যদি আপনাদের এরকম ধরনের সমস্যা রয়েছে তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কি ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, আপনাদের সঠিকভাবে কাজ হচ্ছে কি না। তবে ওয়েবসাইটের সমস্যার কারণে এটা দেখা দিচ্ছে, অনেক সময় লাইট জ্বলছে না। এর পরবর্তী স্টেপে এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, অর্থাৎ আপনার আধার কার্ডে এবং কাস্ট সার্টিফিকেটে যেন নামের বানান একই থাকে এবং আপনার আধার কার্ডের সাথে ব্যাংকের যেন এনপিসিআই লিঙ্ক থাকে এবং আপনি কোনো রকম মিস্টেক করবেন না। মিস্টেক করলে পরবর্তীতে সংশোধনের কোনো অপশান এখানে পাবেন না। তো এই বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে এখানে ক্যাপচার কোড ফিল করে প্রসিডে ক্লিক করে এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি পরের স্টেপে পৌঁছাতে পারবেন। পরের স্টেপে এখানে দেখুন আপনার কাস্ট সার্টিফিকেটের ডিটেলস অনুযায়ী এখানে সমস্ত ডিটেলসটা শো হবে। এখানে ফাদার্স নেম টাইপ করবেন, তারপরে এখানে জেন্ডার যেহেতু আগেই সিলেক্ট করা রয়েছে জেন্ডার এখানে সিলেক্ট হয়ে থাকবে, ডেট অফ বার্থ এখানে সিলেক্ট হয়ে থাকবে। এখানে কাস্ট আপনাকে সিলেক্ট করতে হবে, সাবকাস্ট কী রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে এবং কোর্স টাইপ ফুল রেগুলার সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম এখানে লিখতে হবে এবং যে ইনকাম সার্টিফিকেটটা আপনাকে বিডিওর কাছ থেকে নিতে হবে সেই ইনকাম সার্টিফিকেটে দেখবেন মান্থলি ইনকাম লেখা থাকবে, সেটা ক্যালকুলেট করে 12 মাসে কত ইনকাম হয় সেটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো পরপর সিলেক্ট করতে হবে, স্টেট সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, ব্লক সিলেক্ট করতে হবে এবং মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। এবং এখানে পরপর স্টেপ বাই স্টেপ আপনাকে ইনস্টিটিউট নেম পর্যন্ত সিলেক্ট করে মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে এবং এখানে স্টুডেন্ট ক্লাস ডিটেলস আপনাকে সিলেক্ট করতে হবে। প্রথমত আপনি যে আগের ক্লাসে পাস করেছেন তার জন্য আপনাকে ইএস সিলেক্ট করতে হবে এবং লাস্ট কোন ক্লাস পাস করেছেন সেই ক্লাসটা এখানে সিলেক্ট করবেন। আমরা যেহেতু 11-এ এবছর যে পড়ছে সেই স্টুডেন্টের অ্যাপ্লাই করছি, তো লাস্ট 10-এ পাস করেছে সেটা আমরা সিলেক্ট করব, তখনই দেখবেন অটোমেটিক পোস্ট মেট্রিক এখানে চলে আসবে। এরপরে একটা পাসওয়ার্ড এখানে সেট করবেন, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন। তারপরে এখানে যে চারটে বক্স রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সগুলোতে ক্লিক করে আপনি এখানে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করলে এখানে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুলভাবে হয়ে যাবে এবং এখানে ডাউনলোড যে অপশানটা রয়েছে এই ডাউনলোডে ক্লিক করে আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নেবেন এবং অ্যাকনলেজমেন্ট স্লিপে যে রেজিস্ট্রেশন নাম্বার পেলেন WB দিয়ে, সেই নাম্বারটা কপি করে নেবেন। এবার আপনি লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে আপনার সামনে লগ ইন পেজ ওপেন হবে বা আপনি ডাইরেক্ট হোম পেজ থেকেও স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে এগিয়ে আসতে পারেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বারটা টাইপ করতে হবে, যেটা WB দিয়ে শুরু হচ্ছে, অ্যাকনলেজমেন্টের উপরেই লেখা থাকবে। যে পাসওয়ার্ড আপনি সেট করেছেন পাসওয়ার্ড এখানে এন্ট্রি করবেন। এটা যেমন 2024-25 রয়েছে, 24-25ই থাকবে। ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারের ঘরে ফিল করবেন, তারপরে লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে পাসওয়ার্ড রিসেটের একটা অপশন চলে আসবে। আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই আপনি রাখতে চাইলে একই পাসওয়ার্ডই আবার দুবার টাইপ করবেন, আর যদি চেঞ্জ করতে চান এখানে চেঞ্জ করে আপনি সাবমিটে ক্লিক করবেন। আবার এই পেজটা দেখবেন লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে যাওয়ার পর একই রকমভাবেই আপনি লগ ইনে ক্লিক করে স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে লগ ইন করবেন এই পেজটাতে এবং লগ ইন পেজ ওপেন হওয়ার পর ঠিক এরকম আপনার ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে স্টুডেন্টের সমস্ত ডিটেলস শো হবে, দেখতে পাবেন। এবং বাম দিকে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে স্টেপ 1 ফার্দার ডিটেলস যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে, যেগুলো আপনি অলরেডি ফিল আপ করে এসেছেন সেগুলো ঘরগুলো হিডেন হয়ে থাকবে, বাকি জায়গাগুলো আপনাকে ফিল আপ করতে হবে। বাকি জায়গার মধ্যে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। আপনার ভিলেজের নাম এখানে টাইপ করবেন। তারপরে এই অপশানগুলো আপনাকে পরপর সিলেক্ট করে এগিয়ে যেতে হবে। স্টেট, ডিস্ট্রিক্ট, ব্লক, মিউনিসিপ্যালিটি, সেগুলো পরপর পঞ্চায়েত অবধি এবং পিনকোড সহ এখানে সমস্ত ডিটেলসগুলো আপনাকে পরপর সিলেক্ট করে এগিয়ে যেতে হবে। তো প্রেজেন্ট অ্যাড্রেস সমস্ত কিছু এখানে সিলেক্ট হয়ে গেলে এখানে নিচের দিকে দেখবেন পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস আপনার লেখার অপশান চলে আসবে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় সেই ক্ষেত্রে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই বক্সে ক্লিক করবেন, তাহলে এগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে পার্মানেন্ট অ্যাড্রেস তাহলে আলাদা করে এগুলো টাইপ করবেন। এখানে আদার ডিটেলসের অপশান রয়েছে। আদার ডিটেলসের ক্ষেত্রে এখানে মাদার্স নেম এন্ট্রি করতে হবে, স্টুডেন্টের ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ ম্যারেড আনম্যারেড এখানে সিলেক্ট করতে হবে। পিডব্লিউডি রয়েছে কিনা অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়েসে ক্লিক করতে হবে, আর যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ না হয় তাহলে নোতে সিলেক্ট রাখবেন। এরপরে রিলিজিয়ান, এখান থেকে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কী রয়েছেন সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। একটু নিচের দিকে এখানে অপশান পাবেন যে আপনি কোনো স্কলারশিপের টাকা রিসিভ করেছেন কিনা আগের বছর। যদি করে থাকেন সেই ক্ষেত্রে ইয়েস এবং কত টাকা অ্যামাউন্ট আপনি পেয়েছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। আর যদি আগের বছর না পেয়ে থাকেন তো নোতে সিলেক্ট রাখবেন। তারপরে এখানে যেটা বলা হচ্ছে আপনি ন্যাশনাল স্কলারশিপ বা মেরিট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছেন কিনা। তো এখানে যদি আপনি এই সমস্ত স্কলারশিপের অ্যাপ্লাই না করে থাকেন তো নোতে সিলেক্ট রাখবেন। এবার আপনি যে ইনকামটা লিখেছেন আগে সেই ইনকাম সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে, যেটা জেপিজি ফরম্যাটে 512 কেবির মধ্যে রাখবেন এবং এইখানে ব্রাউজে ক্লিক করে আপলোড করে দেবেন। তারপরে এখানে সেই স্টুডেন্টের হোস্টেল রয়েছে কিনা, যদি থাকে তো ইয়েস করতে হবে এবং হোস্টেলের সমস্ত বিবরণ এখানে এন্ট্রি করতে হবে। আর যদি হোস্টেল না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। এরপরে এডুকেশন ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে, অর্থাৎ কত তারিখে ক্লাস জয়েন করছে, অর্থাৎ ভর্তির যে রিসিপ্টটা রয়েছে সেই রিসিভেই দেখবেন ডেট লেখা থাকবে কত তারিখে ভর্তি হয়েছে। এন্ড সেশন কবে হচ্ছে সেই অনুযায়ী আপনি এখানে ফিল আপ করবেন। কোর্স কমপ্লিট ডেট এখানে লিখে দেবেন। এরপর প্রিভিয়াস একাডেমিক ডিটেলস, অর্থাৎ আগের ক্লাসের সমস্ত বিবরণটা এখানে ফিল আপ করতে হবে। অর্থাৎ আগের ক্লাসে যে 10 পাস করেছে সেটা গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে নাকি প্রাইভেট ইনস্টিটিউট থেকে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস, অর্থাৎ কত পার্সেন্ট অ্যাটেন্ডেন্স রয়েছে তার এবং টোটাল মার্কস কত কত পেয়েছে, এগুলো সমস্ত কিছু আপনাকে ফিল আপ করতে হবে। লাস্ট এক্সাম পার্সেন্টেজ কত রয়েছে এবং টোটাল অ্যাটেন্ডেন্স ডেট কত রয়েছে এগুলো আপনাকে লিখে দিতে হবে। তারপরে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। এর পরের পেজে চলে আসবে আপনার ব্যাংক ডিটেলস। এখানে আপনাকে ব্যাংকের সমস্ত বিবরণ এন্ট্রি করতে হবে। আইএফএসসি কোড এখানে এন্ট্রি করবেন, ব্যাংকের নাম অটোমেটিক এখানে চলে আসবে। তারপরে এখানে অ্যাকাউন্ট নাম্বার টাইপ করবেন, সেই অ্যাকাউন্ট নাম্বার আরেকবার টাইপ করে এখানে কনফার্ম করবেন। তারপরে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনের যে বক্স দুটো রয়েছে এগুলোতে এগ্রি করবেন। এবার নিচের দিকে একটু খেয়াল রাখবেন যে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের লিঙ্ক রয়েছে কিনা সেই স্ট্যাটাসটা কিন্তু এখানে শো হবে, দেখতে পাবেন। তো এই স্টুডেন্টের ক্ষেত্রে যেহেতু লিঙ্ক রয়েছে আধার কার্ডের সাথে এনপিসিআই লিঙ্ক রয়েছে, তার জন্য এখানে স্ট্যাটাসে দেখছেন গ্রিন কালারের অ্যাক্টিভ দেখাচ্ছে। যদি এখানে অ্যাক্টিভ না দেখায়, ডিঅ্যাক্টিভ দেখায় বা এনপিসিআই লিঙ্ক নেই দেখায়, তাহলে আপনাকে অবশ্যই ব্যাংকে গিয়ে এনপিসিআই লিঙ্ক করতে হবে অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের। তা না হলে এর পরের পেজে আপনি আগিয়ে যেতে পারবেন না। তো এখানে যেহেতু আমাদের অ্যাক্টিভ রয়েছে, এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাব। পরবর্তী পেজে সমস্ত ফর্মটা এখানে প্রিভিউ হবে, ভালো করে মিলিয়ে দেখে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা।
যদি সমস্ত জায়গায় ঠিকঠাক থাকে, এবার আপনি ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করে এগিয়ে যাবেন। ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করলে যে মোবাইল নাম্বার আপনি অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন এবং সাবমিটে ক্লিক করবেন। ওটিপি এন্ট্রি করে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন এবং এই অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট নেওয়ার পর আপনার এখানে এক কপি পাসপোর্ট সাইজ ছবি অ্যাটাচ করবেন এবং এই ফর্মের যে সমস্ত জায়গায় ক্যান্ডিডেট সিগনেচার রয়েছে সেগুলো সিগনেচার করবেন। আপনার বিডিও অফিস থেকে ইনকামের যে পেজটা রয়েছে সেই পেজটাতে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে এবং আপনার স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছে তার কাছেও সিল দিয়ে অ্যাটেস্টেড করাতে হবে। তারপরে যে সমস্ত ডকুমেন্ট এখানে লাগবে তার লিস্ট আপনি লাস্ট পেজে দেখতে পাবেন। সেই সমস্ত ডকুমেন্ট অর্থাৎ আধার কার্ড, কাস্ট সার্টিফিকেটের জেরক্স, আগের ক্লাসের মার্কশিট এবং ব্যাংকের পাসবুক, এই সমস্ত জেরক্সগুলো আপনি অ্যাটাচ করে আপনার স্কুলে বা কলেজে আপনি জমা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন এসসি এসটি ওবিসিদের জন্য যে Oasis Scholarship বা পোস্ট ম্যাট্রিক Premetric Scholarship রয়েছে সেই স্কলারশিপের জন্য কিভাবে আবেদন করবেন, এসসিদের ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে, ওবিসি এবং এসটিদের ক্ষেত্রে কি প্রসেস রয়েছে, সমস্ত বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়েছে।